এই রি, রি,
হ্যাঁ পাপা।
আরেক কাপ কফি দে না মা।
ইম্পসিবল, তোমার একসাথে দু কাপ কফি খাওয়া মোটেও চলবে না।
আরে বাবা, আরেক কাপ কফি দে না, কি হবে খেলে?
সেদিন ডক্টর আঙ্কেল বলছিল তোমার নাকি রাতে ভালো ঘুম হচ্ছে না, তোমার ঘুমের দিকে নজর রাখতে। আরো কি বলছিল জানো?
আরে জানি জানি কি বলেছে। ওই ডক্টর মিজানের কাজই হচ্ছে মানুষের দোষ খুঁজে বের করা। ওর না আসলে ডাক্তার না হয়ে বিয়ে বাড়ির বড় মামা হওয়া দরকার ছিল। বিয়ে বাড়ির বড় মামার কি করে জানিস? ওই বিয়ে বাড়িতে গিয়ে খুঁজে খুঁজে শুধু মানুষের দোষ বের করে।
মোটেও না, উনি যা বলেছে একেবারে ঠিক বলেছে। উনি বলেছে বিজনেস বিজনেস করে জীবনটাকে ওভেনের মধ্যে না ঢুকিয়ে দিয়ে হালকাভাবে বাঁচতে। নাও এক চুমুক খাও, এর থেকে বেশি খাবে না কিন্তু।
Thank you. কফিটা না তুই যা বানাস না, একদম ঠিক তোর মায়ের।
হ্যাঁ মিতু ভাবি। কি? কিভাবে, মানে কখন? না না, আমি এখনই আসছি।
কি হয়েছে? কি কি
পাপা আমি বুঝতে পারছি না, ইরফান ওনাকে কারোর সাথে মারপিট করেছে। আমি যাই না, আমি এখন যাচ্ছি ওখানে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
রি, আমি বিজনেস করি ঠিক আছে, কিন্তু বিজনেসে কোনো ভুল করি না। আমি তোর জন্য ঠিক ছেলেটাকে পছন্দ করেছি। ইরফানকে তুই ভালোবাসিস, খুব খুব ভালোবাসিস। এই যে দেখতে পাচ্ছি।
কি করব পাপা, ও ভালোবাসার মতোই ছেলে। বাই পাপা।
বাই। এক রাত না ঘুমালে কিচ্ছু যায় আসে না।